এজন্য যদি কোনো মানুষ গুনাহ করে, এই গুনাহ করার সাথে সাথে এই মানুষগুলো দুনিয়া হয়তো আরামায়েশে চলে, ঠিক পায় না, কিন্তু গুনাহ করার সাথে সাথে প্রতিটি ব্যক্তির গুনাহের কারণে আল্লাহ তাআলা তার শাস্তি স্বরূপ, সাক্ষ্য স্বরূপ আল্লাহ তাআলা তার বিরুদ্ধে চারটা সাক্ষী দাঁড় করে দেন। এখন সেই পাপ যদি আপনি করেন, যদি আমিও করি, আলেম হোক, পীর হোক, গাউস হোক, কুতুব হোক, যেই হোক, সে যখন পাপ কাজ করবে তখন তার বিরুদ্ধে চারটি সাক্ষী অটোমেটিকলি দাঁড়িয়ে যাবে। কয়টি সাক্ষী? চারটি সাক্ষী। তুমি জেনা করেছো, তোমার বিরুদ্ধে চারটি সাক্ষী দাঁড়িয়ে যাবে। তুমি সুদ খেয়েছো, তোমার বিরুদ্ধে গুনাহ করেছো, তোমার বিরুদ্ধে চারটি সাক্ষী দাঁড় হয়ে যাবে। তুমি অন্যকে ঠকিয়েছো, তোমার বিরুদ্ধে চারটি সাক্ষ্য আল্লাহ তাআলা দাঁড় করে দেবে। তুমি কারো হক মেরে খেয়েছো, তোমার বিরুদ্ধে চারটি সাক্ষী আল্লাহ তাআলা দাঁড় করে দেবে। দুনিয়া থেকেও তুমি বাঁচতে পারবে না, দুনিয়ায়ও তোমার জন্য আল্লাহ তাআলা এই সাক্ষীগুলো মজুদ রেখেছেন এবং মৃত্যুর পরেও এই এগুলো তোমার বিপক্ষে সাক্ষী দেবে, তোমার জন্য এই সাক্ষীগুলো দাঁড় হয়ে যাবে তোমার বিপক্ষে, যাতে করে তুমি মিথ্যা বলে পার হতে না পারো। এজন্যই আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ যখন কোনো গুনাহ করে তখন তার বিরুদ্ধে চারটি সাক্ষ্য হয়ে যায়। প্রথমত সাক্ষী আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। সেই দিন অর্থাৎ কিয়ামতের দিন জমিন তার সমস্ত কিছু, তার বৃত্তান্ত সব সে প্রকাশ করে দেবে। এই আয়াতের তাফসীর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি এভাবে করেছেন, বান্দা যদি জমিনের উপর বসে ভালো কাজ করে তাহলে ভালো কাজের জন্য জমিন তার পক্ষে সাক্ষ্য হয়ে যাবে। বান্দা যদি জমিনের উপর বসে খারাপ কাজ করে তাহলে জমিন তার বিপক্ষে সাক্ষ্য হয়ে যাবে। মোট কথা, বান্দা খারাপ করুক ভালো করুক, এখানে কোনো তার একদিক বেশি একদিক কম এরকম টানা হবে না। ভালো করলে তার ভালোটার পক্ষে সাক্ষী হবে, আর যদি গুনাহ করে তাহলে তার গুনাহের কারণ হয়ে যাবে। ওই জমিন সাক্ষী দিবে আল্লাহ তাআলার কাছে, আয় মালিক, তোমার এই জমিনের এই জায়গার উপরে বসে তোমার এই বান্দা, তোমার এই বান্দি অমুক গুনাহ করেছিল, আয় আল্লাহ জেনা করেছিল, এই বান্দা জেনা করেছে, এই বান্দি জেনা করেছে, আয় আল্লাহ জমিনের উপরে এখানে বসে সে অমুক কাজ করেছিল, এরকম যত কাজ করবে গুনাহের সমস্ত কাজের জন্য ওই জায়গা জমিন সাক্ষী হয়ে যাবে। দ্বিতীয়ত সাক্ষী আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম, অর্থাৎ কিয়ামতের ময়দানে মানুষ যখন মিথ্যা কথা বলবে, একটা পর্যায়ে মানুষ সে অস্বীকার করবে। তার আমলনামা যখন পেশ করা হবে তখন সে বলবে আমি এই কাজ করি নাই, আমি অন্যকে ঠগাই নাই। কেউ আপনার কাছে টাকা পাবে, কি আপনার কাছে কি পাবে? টাকা পাবে। আপনার ক্ষমতা আছে, আপনি বুংবাং করে তাকে কমায় দিলেন কিংবা দিলেন না, কিয়ামতের ময়দানে তখন এই হাত সাক্ষী দেবে। কারো পাওনা আপনার কাছে এত টাকা আপনি দেন নাই, কারো হক আপনি কোনোভাবে মেরে খেয়েছেন, কারো পাওনা কেউ আপনার ওখানে কাজ করে, আছে না দোকানে অনেক কর্মচারী থাকে না, ফ্যাক্টরিতে অনেক কর্মচারী কাজ করে না, তাদের পূর্ণ হক, তারা যেই টাকা পাবে, যেই বোনাস পাবে, ওইটা আপনি মেরে খান। যেই হাত দ্বারা মেরে খাবেন, হাত দ্বারা গুনবেন, তাকে অর্ধেক দেবেন আর অর্ধেক রেখে দেবেন। কসম আল্লাহর, এমন কোনো আলেম নাই, এমন কোনো মুফতি নেই, এমন কোনো মুহাদ্দিস নেই, এমন কোনো পীর নেই, মাশায়েখ নেই যে আপনার এইটার পক্ষে সাক্ষী দেবে এটা জায়েজ। আল্লাহ তাআলা বলেন ওই কিয়ামতের ময়দানে যখন বান্দা একটা পর্যায়ে তার আমলনামা অস্বীকার করবে, আল্লাহ তাআলা বলেন আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল ইয়াউমা নাখতিমু আফওয়াহিহিম, অর্থাৎ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন মুখের দ্বারা মিথ্যা বলবে তখন এই মুখকে আল্লাহ তাআলা তালা মেরে দিবেন। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এরপর আল্লাহ তাআলা হাতকে বলবেন, ও হাত এবার তুমি সাক্ষী দাও, এই হাতের দ্বারা কি কি কাজ করেছিল। যখন মুখ বন্ধ করে দেবে তখন হাতের জবান খুলে দেবে। তখন আল্লাহ কি করবে? হাতের জবান খুলে দেবে। অর্থাৎ মুখের দ্বারা তুমি জবান দ্বারা মিথ্যা কথা বলবা যে আল্লাহ না, আমি তার পাওনা তাকে আমি পরিপূর্ণ দিছি, আমি রাখি নাই, আমি তাকে একেবারে পরিপূর্ণ দিয়ে দিছি, জবানের দ্বারা তুমি মিথ্যা কথা বলবা, আল্লাহ আমি মিথ্যা কথা বলি নাই, আয় আল্লাহ আমি জবান দ্বারা কাউকে গালি দিই নাই, আয় আল্লাহ কারো হক আমি পরিপূর্ণভাবে দিয়ে দিছি। যখন এই জবান দ্বারা মিথ্যা কথা বলবেন তখন এই জবান আপনার তালা মেরে দেবে। জবান দ্বারা কারো সম্পর্কে গীবাত শিকায়ত করবেন, হ্যাঁ কারো পিছে দোষ ত্রুটি বলবেন, তখন এই জবানকে আল্লাহ তাআলা কি করবে? তালা মেরে দেবে। তখন আল্লাহ তাআলা হাতের জবান খুলে দেবে, হাত কথা বলতে পারবে না। পারবে কি পারবে না? কারো বিশ্বাস আছে যে হাত কথা বলতে পারবে? হ্যাঁ কি বলেন, পারবে না? অবশ্যই পারবে। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
সব ক্ষমতার থেকে ক্ষমতাবান একজন কে? আল্লাহ। আল্লাহ দেখেন, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, মানুষের মেধা আল্লাহ তাআলা দিয়েছেন, কিঞ্চিত পরিমাণ মেধা দিয়েছেন, তাই দিয়ে মানুষ কত কিছু করে। মানুষ এমন এমন জিনিস দুনিয়ায় তৈরি করে, যেই জিনিসগুলো তৈরি করে মানুষকে অবাক করে দেয়, এরকম জিনিস আল্লাহ তাআলা মানুষের মেধায় ভরে দিয়েছেন যে মানুষ তৈরি করে মানুষকে অবাক করে দিচ্ছে পৃথিবীর ভিতরে। বর্তমানে একটা সফটওয়্যার নাকি বের হয়েছে, এআই নামক একটা প্রযুক্তি বের হয়েছে, এইটা দিয়ে মানুষ কত কিছু করতেছে, যেইটাকে বলা হচ্ছে এটা একটা দাজ্জালি ফিতনা। এটা দিয়ে মানুষ অবিকল মানুষের মতন মানুষ তৈরি করে ফেলে, যেইটা আমি কোনোদিন করি নাই, এরকম একটা জিনিস আপনি তৈরি করতে পারেন। এমন এমন জিনিস তৈরি করে, এই তৈরি করার ক্ষমতা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দিয়েছেন। আর এই মানুষ যে দুনিয়ায় এগুলো তৈরি করলো, আর সেই মানুষকে সৃষ্টিকারী আল্লাহ, তাহলে সেই আল্লাহ অবশ্যই কিয়ামতের ময়দানে আপনার হাতের জবান খুলে দিতে পারবেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা আপনার হাতের জবান খুলে দেবেন, তখন এই হাত আপনার বিপক্ষে সাক্ষী দেবে। অতুকাল্লিমুনা আইদিহিম, হাত আপনার বিপক্ষে সাক্ষী দেবে। আয় আল্লাহ, হাতের দ্বারা অমুক বান্দাকে প্রহার করেছিল, মেরেছিল মেরেছিল। হাত দ্বারা কেউ একটু আপনার উপরে গরম কথা বললে, ঝাড়ি দিয়া বললে, কিংবা আপনার বিপক্ষে, কিংবা একটু অন্য রকম ভাব নিয়ে কথা বলছে, আপনার ক্ষমতা আছে, আপনার শরীরে জোর আছে, সুটাম দেহের অধিকারী আপনি, চর একটা তাকে মেরে দিলেন, এই যে অন্যায়ভাবে তাকে মেরে দিলেন। নবীর তো এরকম স্বভাব ছিল না। নবীর সাথে কাফেররা কত রকমের, নবীর সাথে কাফেররা কত রকমের নবীকে হয়রানি করেছে, নবীকে অপমান করেছে, অপদস্থ করেছে, কিন্তু তারপরে তো নবী কোনো কাফেরকে মারে নাই। বরং আমার নবীর চরিত্র কেমন ছিল, কাফেররা নবীকে যে হাত দ্বারা মেরেছে, নবী ওই হাত ধরে বলেছেন, ভাই তুমি কি তোমার হাতে কষ্ট পেয়েছো? এটা নবীর আখলাক ছিল, চরিত্র ছিল। নবী এটা করেছেন, আর তাই থেকে কাফের মুসলমান হয়ে গিয়েছে। আর তুমি সলিমুল্লাহ করিমুল্লাহ, দুই দিনের বাহাদুরি দুনিয়ায় তোমার, তুমি একটা গ্রামের মাতবার, কয়েকটা টাকার মালিক হইছো, তুমি ফট করে যাই একটা ব্যক্তি গরিব কিংবা তোমার থেকে নিচু পর্যায়ে একটা ফকির একটু তোমার সাথে কথাবার্তা মন মালিন্য হলো, তুমি টাস করে তাকে একটা চর মেরে দিলে, কিয়ামতের ময়দানে এই হাত তখন তোমার বিপক্ষে সাক্ষ্য দেবে। এই স্বভাব এখন যাদের ভিতরে আছে, এরকম চিন্তা, এরকম মেজাজ যাদের ভিতরে আছে, এখন থেকে এই মেজাজ দূর করে দেন। তা না হলে কিয়ামতের ময়দানে আপনার এই হাত, যে হাতে আঘাত লাগলে আপনি নিজে ব্যথা পান, যে হাতের যত্ন দুনিয়া এত কষ্ট করে করতেছেন, গোসলের সময় সুন্দর করে হাতটা ডলেন, পরিষ্কার করে রাখেন। হাতে কখনো কোনো কিছু হইলে তৎক্ষণাৎ আপনি ডাক্তারের শরণাপন্ন হন। যেই হাতকে আপনি এত সুন্দর চাক চমক সুন্দর করে রাখতেছেন, যত্ন করে রাখতেছেন, কিয়ামতের ময়দানে এই সুন্দর হাত আপনার কোনো কাজে আসবে না। তখন এই হাত আপনার বিপক্ষে সাক্ষী দেবে। অতুকাল্লিমুনা আইদিহিম, তখন এই হাত আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। হাত বলবে, আল্লাহ এই হাতের দ্বারা অমুক বান্দাকে প্রহার করেছে। আয় মালিক, এই হাতের দ্বারা অন্যের মাল সে চুরি করে নিয়েছে। আয় মালিক, অমুকের অমুকের তার প্রাপ্য ছিল এতটুকু, এত পরিমাণ, এত টাকা, কিন্তু সে এইটাকে ভোগ করেছে, তাকে কম দিয়েছে, বেশি নিয়েছে। কসম খোদার, আপনি কিয়ামতের ময়দানে ধরা হয়ে যাবেন। কারণ বান্দার হক বান্দা মাফ না করলে আপনি কোনোদিন মাফ পাবেন না। তিন নম্বর সাক্ষী, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলতেছেন, অতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। যখন হাত সাক্ষী দেবে, হাতের সাক্ষীর পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পার জবান খুলে দেবেন, পা পাপ। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, এরপরে সাক্ষী দেবে আপনার এই দুই পাপ। পা দ্বারা কোথায় গেছেন জেনা করতে, পা দ্বারা কোথায় গেছেন মাল চুরি করতে, পা দ্বারা কোথায় গেছেন হেঁটে হেঁটে অন্যায়ভাবে কাউকে প্রহার করার জন্য, পা দ্বারা অন্যায়ভাবে কার ঘর বাড়ি ভাঙার জন্য গেছেন, সব কিছুর জন্য এই পা কিয়ামতের ময়দানে সাক্ষ্য দেবে। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, পার্থিব জীবনে তুমি যা করেছো তার জন্য তোমার জবান, তোমার হাত, তোমার পা তোমার বিপক্ষে সাক্ষ্য হয়ে যাবে। তাহলে এবার চিন্তা করে দেখেন, জবান দ্বারা মিথ্যা বলবেন, জবান আল্লাহ বন্ধ করে দেবে, হাতের সাক্ষ্য হয়ে যাবে আপনার বিপক্ষে, হাত সাক্ষী হয়ে যাবে, পা সাক্ষী হয়ে যাবে, আপনি কোথায় পালাবেন? তিন নম্বর সাক্ষী আল্লাহ রব আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সাক্ষীগুলো কাদের জন্য? এই সাক্ষীগুলো কাদের বিরুদ্ধে? যারা দুনিয়ায় কি করবে? পাপ কাজ করবে, গুনাহ করবে। এটা গুনাহগারের বিপক্ষে চারটি সাক্ষ্য দাঁড় আল্লাহ তাআলা দাঁড় করে দেবেন। তার ভিতর থেকে তিন নম্বর সাক্ষী রব বলেন, তিন নম্বর সাক্ষী পাপিষ্ঠের বিরুদ্ধে দাঁড় হয়ে যাবেন, আল্লাহ তাআলা দাঁড় করে দেবেন। তিন নম্বর সাক্ষী কি? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা বলেন, আমরা সকলেই জানি আমাদের সাথে দুইজন সম্মানিত লেখক আছে, ফেরেশতা আছে, যে আপনার আমলনামাটা খারাপ হোক ভালো হোক সদা সর্বদা এই আমলনামাগুলো লিখতে থাকেন। আপনার সাথে দুইজন ফেরেশতা আছে, কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন ফেরেশতা।
সদা সর্বদা সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে আপনি কোন কাজটা ভালো করলেন সেটা লিখে রাখে, আপনি কোন কাজটা খারাপ করলেন সেটাও লিখে রাখে। ভালো হোক খারাপ হোক উভয় কাজ এই কিরামান কাতিবিন সম্মানিত লেখক ফেরেশতা, আপনার দুই গারে দুইজন ফেরেশতা, এরা আপনার আমলনামা সদা সর্বদা এরকম ভাবে লিপিবদ্ধ করতেছেন। এই আমলনামা এটা আপনার সাক্ষী হয়ে যাবে। চতুর্থ নাম্বার সাক্ষী, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই কিয়ামতের ময়দানে সব কিছু বান্দার জন্য সব কিছু প্রকাশ করে দেবে। বান্দা যেই যেই গুনাহ করবে সমস্ত গুনাহগুলো কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে প্রকাশ করে দেবে। আল্লাহ তাআলা বলেন ওয়া ইযাস সুহুফু নুশিরাত, ওই সময় আপনার সব কিছু আমলনামা প্রকাশ করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাফের ভিতরে বলেন এই আমলনামাগুলো যখন বান্দা তার হাতে পাবে, আমলনামাগুলো পেয়ে যারা গুনাহগার তারা ভীতগ্রস্ত হয়ে যাবে। তাদের চেহারাটা দেখো কেমন গাম্ভীর অবস্থায় দেখবেন। দুনিয়ায় চোর যখন ধরা পড়ে তখন তার চেহারার ভিতরে ভয় কাজ করে, পাপিষ্ঠ যখন ধরা পড়ে তখন তার চেহারার ভিতরে, গুনাহগার যখন ধরা পড়ে অর্থাৎ কোন অপরাধী যখন ধরা পড়ে তখন তার চেহারার ভিতরে গাম্ভীর ভয় একটা কাজ করে। এরকম করে কি করে না? কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা আমলনামাগুলো দিয়ে দেবে, যারা বদকার হবে তাদের আমলনামা বাম হাতে দিবে। এই আমলনামা পেয়ে এই গুনাহগার ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা বলেন, নবীকে, ওগো নবী আপনি দেখবেন এই ব্যক্তিগুলো তাদের চেহারার ভিতরে ভয় কাজ করতেছে। আল্লাহ তাআলা বলেন ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি। আল্লাহ তাআলা বলেন, ওগো নবী আপনি দেখবেন যারা পাপিষ্ঠ তাদের আমলনামা যখন তাদের কাছে দেওয়া হবে, তাদের হাতে যখন দেওয়া হবে তখন তারা তাদের আমলনামা পেয়ে দেখবেন তারা ভীতগ্রস্ত অবস্থায় তাদের তারা ভীতগ্রস্ত অবস্থায় তাদেরকে আপনি পাবেন। ওয়ায়াকুলুনা, এবং তারা বলতে থাকবে, ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, এটা এমন কোন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যার ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলনামাটা ভালো কিন্তু সেটা ছোট, একেবারে কিঞ্চিত পরিমাণ। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান, আমলনামাটা ভালো অথবা বড়, ছোট হোক বড় হোক, আমলনামা ভালো হোক কিংবা খারাপ হোক, সেটা কিঞ্চিত পরিমাণও যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু এখানে লিখে রেখেছেন। এটা এমন কোন আমলনামা, এটা এমন কোন আমলনামা যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু লিখে রেখেছেন। তুমি একেবারে একেবারে ছোট একটা গুনায় কবিরা গুনায় সগিরা করেছো, একেবারে ছোট একটা গুনাহ করেছো, এটা ওই কিরামান কাতিবিন ওখানে লিখে রেখেছেন, এটাও লিখে রেখেছেন। এজন্য আপনি যেই গুনাই করেন না কেন, আপনি কখনো দুনিয়ায় তো বাঁচতে পারবেন না, আখিরাতেও বাঁচতে পারবেন না। দুনিয়া হয়তো দেখতেছেন আপনার উপরে শাস্তি আসে না, আযাব আসে না, কিন্তু কবরে গেলে ঠিকই আপনাকে ধরা খেতে হবে। হয়তো দুনিয়া আল্লাহ তাআলা আপনাকে কোনোভাবে ছাড় দিয়ে দিচ্ছে, এটা আল্লাহর পরীক্ষা, কিন্তু আপনাকে কিয়ামতের ময়দানে ধরা খেতে হবে। এখন তো গুনাহ করতে করতে মানুষ এমন পর্যায়ে চলে গেছে যে মানুষ জেনা ব্যভিচারে ভিতরে লিপ্ত হয়েছে। জেনা ব্যভিচার তো প্রকাশ্যে হচ্ছেই, এখন হতে হতে এমন পর্যায়ে গেছে রাষ্ট্রের ভিতরে আইনও হচ্ছে। এখন জেনা যারা নাকি পতিতালয়ের যেই সমস্ত নারীগুলো আছে তাদেরকে শ্রমিকের মর্যাদা তাদেরকে দিচ্ছে, এরকম আইন পাশ হচ্ছে।